বয়সের সাথে সাথে শরীর কমজোর হয়ে যায়, শক্তি থাকে না, স্ট্রেংথ থাকে না, হাত পায়ের কোনো বল থাকে না, হাতে ব্যথা, পায়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, সারাটা শরীরে ব্যথা। আজ আপনাদের কয়েকটা এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলো আপনার প্রতিদিন দিনে দুবার করে করবেন, নাহলে সময় পেলে দুবার, নাহলে একবার। আপনি বিছানায় বসে করবেন অথবা বিছানায় শুয়ে করবেন। আর মেঝেতে বসে যদি করেন, ম্যাট পাতবেন, হাঁটুর তলায় একটা চাদর, টাওয়াল অথবা ম্যাট ভাঁজ করে দেবেন। প্রথম এক্সারসাইজ, হাতকে কোমরে রাখো। 1 2, না বসুন না, আজকে নতুন তো বসে। 3 4 5 6 7 8 9 10। ব্রিদিংয়ের সাথে, প্রতিটি এক্সারসাইজ ব্রিদিংয়ের সাথে। Number 2 exercise, 1 2 3 4, pranayama, 4 5 6 7 8 9 10। লম্বা শ্বাস, 1 2 3 4 5 6 7 8 9 10। লম্বা করে শ্বাস নিন। ডান হাত দিয়ে বাঁ হাতের কুনি, বাঁ হাত দিয়ে ডান হাতের কুন, লম্বা করে বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি, ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরবেন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। হাতকে দুটো মুঠোকে ঘুরিয়ে নাও। 1 2, বুড়ো আঙুল ভেতরে, বুড়ো আঙুল ভেতরে, বুড়ো আঙুল ভেতরে। 3 4 5 6 7 8 9 10। শরীরকে সচল রাখবেন এই এক্সারসাইজগুলো করে। উল্টো, 1 2 3 4 5 6 7 8 9 10। হাতকে খুলে নিয়ে এসো। 1 2 3 4 5 6 7, আলো নেই, আর একটা আলো জ্বলবে না। 8, হ্যাঁ, 9 10।
সাইডে নিয়ে যাও, সাইডে নাও, সাইডে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। নিয়ে চলে এসো। কুনুই আর কবজি দিয়ে হাতকে গোল গোল করে ঘুরিয়ে নাও। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো আবার। 11 12 13 14 15 16 17 18 19 20। কোমরকে ঘুরিয়ে নাও, কোমর ঘুরিয়ে নাও গোল গোল করে। 1 2 3 4 5 6 7 8 9 10। উল্টো যাও আবার। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু ঘাড়ের ব্যায়ামে চলে যাও, ধীরে ধীরে করবে, হ্যাঁ, খুব ধীরে ধীরে করো। ঘাড়ের ব্যায়াম, ডান কাঁধ বাঁ কাঁধ, ডান কাঁধ বাঁ কাঁধ, ধীরে ধীরে। কোমরে হাত, 1 2 3 4 5 6 7 8 9 10। ডান দিকে ঘুরে যাও। 1 2 3 4, ধীরে ধীরে যাও। 5 6 7 8, মাথা উঁচু করুন, মাথা উঁচু। 9 10। মাথার ঘাড় পেছনে রাখুন, গোল গোল করে ঘুরিয়ে নিন। 1, খুব আস্তে আস্তে করে। 2, নিচে নামবে না কেউ। 3 4 5 6 7। পা লম্বা করে দাও। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথার ব্যায়াম। শ্বাস নিতে নিতে হাঁটুর তলায় হাত রাখো, হাঁটুর তলায় হাত রাখো সবাই। ডান পায়ের হাঁটুর তলায় হাত রাখো, করো। পাকে ভাঁজ করে নিয়ে এসো। 1 2 3 4 5 6 7 8 9 10। বাঁ পায়ে চলে যাও, ধীরে ধীরে বাঁ পায়ে চলে যাও, বাঁ পাকে চলে যাও, বাঁ পায়ে।
1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দাও। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে দুটো পাকে নিয়ে এসো, শ্বাস নিতে নিতে, শ্বাস নিতে নিতে নিয়ে এসো। 1 1 2 3। দিদি পাটা নাবান, পাটাকে নাবান দিদি। 1, মাথা মাটিতে রাখুন, মাথাটা উঁচু আছে, মাটিতে রাখুন। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পাকে লম্বা করে দাও। শ্বাস নাও, শ্বাস ছাড়ো। পরের এক্সারসাইজ খুব ধীরে ধীরে করবে। যারা খুব অসুস্থ, আপনাদের বললাম শরীরে যাদের শক্তি নেই, স্ট্রেংথ নেই, জোর নেই, সত্যি এখন বয়সের সাথে সাথে কিন্তু এই সমস্যাগুলো এখন প্রত্যেকের। আপনারা এই এক্সারসাইজগুলো বিছানায় বসে বসে করবেন, শুয়ে করবেন, খুব ধীরে ধীরে করবেন এবং যখনই করবেন ব্রিদিংয়ের সাথে করবেন, এতে উপকার অনেক বেশি পাবেন। দুটো পা ভাঁজ করে নাও, দুটো পা ভাঁজ করে নাও সবাই। দুটো হাতকে সবাই পাশে রাখো। শ্বাস নিতে নিতে ওঠো, বুক আর পেট উঠবে, ঘাড় মাথাটা মাটিতে রাখো। 1 2 3 4 5 6 7 8 9 10। নামিয়ে দাও ধীরে ধীরে। এইবার দেখে নাও, এই এক্সারসাইজটাই করবে সবাই, দুটো পাশে কোমরে হাত দেবে, বুঝতেই পারছো, কোমরে হাত দেবে। লম্বা করে শ্বাস নিতে নিতে ওঠো। কোমরে ব্যথার জন্য ভীষণ উপকারী এক্সারসাইজ। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে নামিয়ে দাও, পাকে লম্বা করে নাও। লাস্ট এক্সারসাইজ, আর একটা এক্সারসাইজ দেখাবো, পায়ের ব্যথার জন্য ভীষণ উপকার পাবে। যাদের দীর্ঘ দিন ধরে, এখানে কার কার পায়ের ব্যথা? ওরে বাবা, সবার ব্যথা। এরা প্রতিদিন এক্সারসাইজ করে কিন্তু তবুও ব্যথা। এই ব্যথার একটাই কারণ দেখুন, আমরা যে হাঁড়ি কড়াইতে আমরা আজকে দুপুরবেলা রান্না করেছি, সন্ধেবেলায় কিন্তু আমরা সেই হাঁড়ি কড়াইতে রান্না করব না। আমরা সেটা কি করি?
পরিষ্কার করি, আমরা মাজি, কিন্তু আমাদের শরীরের ভেতরটা কিন্তু প্রতিদিন পরিষ্কার করতে হবে। আজকে যেমন পরিষ্কার হয়েছে, কাল যদি পরিষ্কার না হয়, অপরিষ্কার যদি থাকে, ব্যথা তো হবেই না। যেমন কড়াইতে নোংরা জমে, তো আমরা নিচটাকে ভালো করে পরিষ্কার করি না, শরীরের ভেতরটাকে খুব ভালো করে পরিষ্কার করবেন, তবেই তো আপনার ব্যথা কমবে না। ডান পাকে ভাঁজ করো, ডান পায়ের ওপরে বাঁ পা রাখো। শ্বাস নিতে নিতে ভাঁজ করা পায়ের ভেতরে হাত দাও, হাত দিয়ে দাও ভাঁজ করা পায়ের ভেতরে। লম্বা করে শ্বাস নাও, পাকে 90 ডিগ্রি তোলো, পাকে রেখে দাও সিলিং বরাবর, পায়ের পাতা থাকবে, পায়ের পাতা থাকবে সিলিং বরাবর। এই পা, পায়ের পাতা থাক, পায়ের এখানে হাত, পায়ের পাতা থাকবে সিলিং বরাবর। 1 1 1 2 3 4 5 6 7 8 9 10। নামিয়ে দাও ধীরে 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 ধীরে, ব্রিদিং এর সাথে নামাবে। নামিয়ে দাও, পা লম্বা করে দাও, অপোজিট পায়ে চলে যাও আবার। তাহলে আমরা এখন কোন পা ভাঁজ করেছি? বাঁ পা। তাহলে আমরা দুটো হাত কোথায় দেব? ভাঁজ করা পায়ের ভেতরে দুটো হাত দিয়ে দাও। শ্বাস নিতে নিতে পাকে তোলো 90 ডিগ্রি, পায়ের আঙুল রাখো সিলিং বরাবর। কথা বলো না, পায়ের আঙুল রাখো সিলিং বরাবর, আঙুল, পায়ের আঙুল রাখো সিলিং বরাবর, প্রত্যেকে পায়ের আঙুল রাখো সিলিং বরাবর, সিলিং বরাবর রাখো সবাই, প্রত্যেকে রাখো, পাতা না সিলিং, আঙুল, আঙুল থাকবে এইভাবে, তবেই তো আমরা উপকার পাবো না পায়ের ব্যথার জন্যে। 1 2 3 4 5 6 7 8 9 10। শ্বাস ছাড়তে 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 নামিয়ে দাও। পায়ের ব্যথাকে কি একটু আরাম পেলে নাকি পাওনি? পেয়েছো? ঠিক আছে, তাহলে শুয়ে শুয়ে আর দুটো জিনিস করো। পাকে লম্বা করে দাও, পায়ের আঙুলকে টানা ছাড়া করো। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো যতটা সম্ভব পায়ের পাতাকে নিচেই টানো, যতটা সম্ভব। 1, টানো, আরো টানো। 2 3 4, বসে আছে কেন, করো। 4 5 6 7 8 9 10। বিশ্রাম। দুটো হাত পাশে রাখো, দুটো হাত কোমরের পাশে রাখো সবাই।